RG Kar কাণ্ডে উত্তাল গোটা দেশ, ফুঁসছে বাংলা, নাগরিক আন্দোলনের ঢেউ দিকে দিকে। এরই মধ্যে বারবার উঠে এসেছে একটাই নাম, সন্দীপ ঘোষ। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ লাগাতার পড়েছেন সিবিআইয়ের জেরার মুখে। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে চলেছে ট্রোলের বন্যা। তার বাড়ির সামনেও টানা চলেছে বিক্ষোভ। তার বিরুদ্ধে স্বাস্থ্যক্ষেত্রে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ উঠেছে নানা মহল থেকে। তবে তা যে এই প্রথম উঠেছে এমনটা নয়, জল গড়িয়েছে রাজ্যের পাশাপাশি একেবারে শীর্ষ আদালতে। সকলের মনে প্রশ্ন একটাই, সত্যি কতটা প্রভাবশালী এই সন্দীপ? কী কারণে তার ইস্তফার পর রাতারাতি তাকে ফের আরও একটি মেডিকেল কলেজে বহাল করল সরকার? কিন্তু জানেন কি এত বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা সন্দীপের আসল পরিচয়? চলুন তাহলে আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক কে এই সন্দীপ ঘোষ। আরজিকর মেডিকেল কলেজের ঘটনার পর কেন তার বিরুদ্ধে প্রশ্ন উঠেছে, কেনই বা তাকে বারবার জেরা করছে সিবিআই, সন্দীপের বিরুদ্ধে আর্থিক প্রতারণার জন্য ঠিক কী কী অভিযোগ উঠেছে সুপ্রিম কোর্টে, জেনে নেব সব কিছু। এবং সবশেষে ভিডিওটি ভালো লাগলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডক্টর সন্দীপ ঘোষ একজন অর্থোপেডিক সার্জন। ডাক্তার হত্যার আগে তিনি আরজিকর মেডিকেল কলেজের অর্থোপেডিক্স বিভাগে অধ্যাপক ও অধ্যক্ষ পদে ছিলেন। ডক্টর ঘোষ পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁর ছেলে। তিনি নিজে আরজিকরের মেডিকেল কলেজের ছাত্র ছিলেন। তথ্য বলছে সন্দীপ বেড়ে উঠেছেন বনগাঁতে। পশ্চিমপাড়ার বাসিন্দা সন্দীপ ঘোষ ক্লাস এইট পর্যন্ত বনগাঁ স্কুলে পড়ে রামকৃষ্ণ মিশনে চলে যান। সেখান থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়ে আবার ফিরে আসেন বনগাঁ হাই স্কুলে এবং সেখান থেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেন। উনিশশো উননব্বই সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোলেন উনআশি দশমিক সাত শতাংশ নাম্বার। যেই সময়ের কথা হচ্ছে সেই সময় প্রায় আশি শতাংশ নাম্বার যে অনেকটাই বড় ব্যাপার তা এখনও এক বাক্যেই মানেন সকলেই। সোজা কথায় ছোট থেকেই এলাকায় মেধাবী ছাত্র বলেই পরিচিত ছিল তার। উচ্চ মাধ্যমিকের অভাবনীয় ফলের পর সেই সময় স্কুলের শিক্ষক থেকে সহপাঠী প্রত্যেকেরই তাকে নিয়ে গর্বের অন্ত ছিল না। কিন্তু এখন আরজিকর কাণ্ডের পর অস্বস্তিতে পড়েছেন তারা। বনগাঁ স্কুল থেকেই উচ্চ মাধ্যমিক পাশের পর ডাক্তারিতে ভর্তি ভর্তি হন এই আরজিকরেই। পাশ করেন উনিশশো চুরানব্বই সালে। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। ধীরে ধীরে একেবারে উন্নতির শিখরে পৌঁছাতে থাকেন তিনি। স্বাস্থ্যক্ষেত্রে নানা মহিমায় নানা ভূমিকায় দেখা যায় তাকে। দু হাজার একুশ সালে আরজিকরের অধ্যক্ষ হিসাবে কাজ শুরু। আরজিকরের দায়িত্ব কাঁধে নেওয়ার আগে কলকাতার ন্যাশনাল মেডিকেল কলেজে ভাইস প্রিন্সিপালেরও দায়িত্বে ছিলেন তিনি। দু হাজার একুশ সালে ডাক্তার ঘোষকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পদে নিযুক্ত করা হয়। এর পরপরই কলেজের কয়েকশো মেডিকেল ছাত্রছাত্রীদের জন্য পৃথক দুটি কাউন্সিল এবং হোস্টেলের দাবিতে তারা কার্যালয়ের বাইরে অনশন শুরু করেন। দু হাজার তেইশ সালে ডাক্তার ঘোষকে কলেজের অধ্যাপক পদ থেকে দুবার অপসারণ করা হয়েছিল। দু হাজার তেইশ সালের মে মাসে জারি করা বদলি আদেশটি একদিনের মধ্যে প্রত্যাহার করা হয়েছিল। কয়েক মাস পর দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে ডাক্তার ঘোষকে আবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজে বদলি করা হয়। যাই হোক, সন্দীপ ঘোষের বদলির এক মাসের মধ্যে তাকে আবার আরজিকরে অধ্যক্ষ হিসাবে পুনর্বহাল করা হয়।
RG Kar medical কলেজের সাবেক ডেপুটি সুপার আখতার আলী দাবি করেছেন যে তিনি দু হাজার তেইশ সালের জুলাই মাসে দুর্নীতি দমন বিভাগ এবং ভিজিল্যান্স কমিশনের স্বাস্থ্য ভবনে প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন। আলী বলেন, ওই অভিযোগের পর ঘোষকে বদলি করা হলেও কিছু সময় পরেই তা বাতিল করা হয়। সাবেক ডেপুটি সুপারের অভিযোগ, সন্দীপ ঘোষ ইচ্ছাকৃতভাবে শিক্ষার্থীদের ফেল করাতেন, টেন্ডারে কুড়ি পার্সেন্ট কমিশন নিতেন, হোস্টেল বরাদ্দের জন্য টাকা নিতেন, স্টাফ সিলেকশন কমিশন মূলত আরজি ট্যাক্সের যে কোনো কাজ যেমন পোস্টিং, ট্রান্সফার ইত্যাদির জন্য টাকা নিতেন। এই সমস্ত অভিযোগ ঠিক কতটা সত্য তার সময়ই বলবে। আট থেকে নয় আগস্ট মধ্যরাতে ঘটে যাওয়া লজ্জাজনক ঘটনাটির পর প্রথম প্রশ্ন ওঠে হাসপাতাল প্রশাসনের ওপর। নির্মমতার শিকার ডাক্তারের পরিবারের সদস্যরা মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন প্রধান ডক্টর সন্দীপ ঘোষ সহ হাসপাতাল প্রশাসনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন। তেরোই আগস্ট কলকাতা হাইকোর্টে জঘন্য হত্যা মামলার শুনানি হয়। এই সময় আদালত মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন প্রধান ডক্টর সন্দীপ ঘোষকে নিয়েও প্রশ্ন তোলে। আদালত বলেছে যে এটি হতাশাজনক যে অধ্যক্ষ কিছু জানতেন না। হাসপাতাল চত্বরে মৃত্যু হওয়ার পর প্রতিষ্ঠানের অধ্যক্ষ নিজে অথবা যথাযথ নির্দেশনা নিয়ে থানার অভিযোগ দায়ের করতে পারতেন। কলেজের সাবেক প্রধানকে প্রথমে জিজ্ঞাসাবাদ না করা নিয়েও প্রশ্ন তোলে আদালত। আদালত বলেছে তিনি প্রশাসনিক পদে অধিষ্ঠিত হলেও তাকে আগে জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল। ঘটনার পর অধ্যক্ষ সন্দীপ ঘোষ কলেজের প্রধানের পদ থেকে পদত্যাগ করলেও পরে রাজ্য সরকার তাকে অন্য একটি সরকারি কলেজের অধ্যক্ষ হিসাবে নিয়োগ করে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিও এ নিয়ে প্রশ্ন তুলে বলেন, নৈতিক দায়িত্বের অভাবের কারণে পদত্যাগ করা একজন অধ্যক্ষকে অন্য সরকারি কলেজের অধ্যক্ষ হিসাবে নিয়োগ দেওয়া অত্যন্ত সন্দেহজনক একটি ব্যাপার। তাই মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। এরপর থেকেই কেন্দ্রীয় সংস্থা ক্রমাগত এই মামলার তদন্ত করছে। গত চার দিন ধরে সন্দীপ ঘোষকেও জেরা করছে সিবিআই। তবে এখনও অনেক প্রশ্ন রয়েছে যার উত্তর দিতে পারেননি ডক্টর ঘোষ। মিডিয়া রিপোর্টে বলা হয়েছে যে সন্দীপ ঘোষ এক সপ্তাহ আগে কল ডিটেলস সহ মুছে দিয়েছিলেন, যা সিবিআই আবার পুনরুদ্ধার করেছে। ট্র্যাক রেকর্ড বলছে ইনি আরজিকর হাসপাতালে ছাত্রাবাসের র্যাগিং বিতর্কে জড়িয়ে বদলি হয়েছিলেন এবং আটচল্লিশ ঘন্টার মধ্যেই আবার অধ্যক্ষ হিসাবে পুনর্নিযুক্ত হয়েছিলেন। সন্দীপ ঘোষ সেই ব্যক্তি যার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে মরদেহ লোপাটেরও। মর্গের রেজিস্টার গুম করে সরকারি নিয়ম লঙ্ঘন করা হয়েছে। দু হাজার তেইশ সালে এই বিষয়টি কর্তৃপক্ষের নজরে নিয়ে এসেছিলেন আরজিকর হাসপাতালেরই এক চিকিৎসক। এছাড়া অধ্যক্ষ থাকাকালীন সন্দীপ ঘোষের বিরুদ্ধে স্বজন পোষণ ছাড়াও সরকারি অর্থও নয় ছয়ের অভিযোগ রয়েছে। কোভিডের সময় অত্যাধুনিক যন্ত্র কিনেছিল আরজিকর হাসপাতাল, খরচ হয়েছিল চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পরে জানা যায় এই যন্ত্রের বাজার মূল্য এক লক্ষ ষাট হাজার টাকা। সন্দীপ ঘোষ নাকি টেন্ডারের ক্ষেত্রেও নিজের প্রভাব খাটিয়েছেন। ল্যাব টেকনিশিয়ান নিয়োগের ক্ষেত্রেও তার বিরুদ্ধে উঠেছে স্বজন পোষণের অভিযোগ। অবৈধভাবে ইন্টার্ন নিয়োগের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। হাসপাতালের বর্জ্য বাংলাদেশে পাচার করার মতো গুরুতর অভিযোগ আছে তালিকায়।
সবশেষে বনগাঁ হাই স্কুলের বায়োলজির প্রাক্তন শিক্ষক হরিগোপাল সরকারের গলাতে সন্দীপকে নিয়ে প্রশংসা শোনা গেলেও শেষ পর্যন্ত রয়ে গেল আক্ষেপের সুর। তিনি নিজেও পড়িয়েছেন তাকে, ভালো ছাত্রের দরাজ সার্টিফিকেটও দিচ্ছেন, কিন্তু তারপরেও বলছেন বনগাঁ হাই স্কুলের একটি সুনাম আছে, কিন্তু এই ঘটনার সঙ্গে সন্দীপের নাম জড়িয়ে থাকায় খুব কষ্ট হচ্ছে। একই সুর বনগাঁ হাই স্কুলের প্রধান শিক্ষক কুণালদের গলাতেও। বলছেন উনিশশো উননব্বই সালে উচ্চ মাধ্যমিক পাস করেছেন সন্দীপ, অত্যন্ত ভালো ছাত্র ছিলেন সন্দীপ। আরজিকর কাণ্ডের সঙ্গে তার নাম থাকায় খুবই খারাপ লাগছে।